বাট বাংলাদেশে আহ, আজরা আপু, রুমা আপু, বুলবুল টুম্পা, এরকম আরো অনেকে আছে, নাম মনে পড়ছে না, সবাইকে খুব পছন্দ করি। I love Ruma আপু, সায়দা রুমা।
Bangla
আপু, আর্জেন্টিনা নাকি ব্রাজিল, কোনটা সাপোর্ট করেন?
আর্জেন্টিনা না ব্রাজিল?
আর্জেন্টিনা।
না, ব্রাজিল, ব্রাজিল, ব্রাজিল।
সে ক্রিকেটে কাকে বেশি ভালো লাগে?
সাব্বির।
সাকিবকে কেমন লাগে? সাকিবকে কেমন লাগে?
সাব্বির খেলা করেন, সাব্বির।
সাব্বির ভাইয়া তো আমাদের রাজশাহী, আমি খুব পছন্দ করি
ওদের রাজশাহী, ওদের রাজশাহী থেকে,
সাব্বির প্লে বয়।
ওদের রাজশাহী থেকে পছন্দ করে, বুঝছেন?
এবং সাব্বির ভাইয়া খুব ভালো খেলে, আমার খুব ভালো লাগে। আহ, আহ, ভালো খেলে।
সনি
সাকিব আল হাসান।
আহ, সাব্বির ভাইয়ার আমি হলো আসলে ফ্যান এবং আমার এলাকার ভাই, আমি ফ্যান হিসাবে দেখি, প্রেমিকা হিসাবে দেখি না, মানে প্রেম করবে এরকম হিসাবে দেখি।
আহ, সাকিব আল হাসানকে কেন ভালো লাগে না?
ওনার খেলাও, সাকিব আল হাসানকেও ভালো লাগে, বাট যেহেতু আমার আহ, আহ, এলাকার মানুষ, আমি তাকে সাপোর্ট অবশ্যই করবো সাব্বির ভাই।
বাইরের দেশের কোন ক্রিকেটকে বেশি, কোন তারকাকে বেশি ভালো লাগে ক্রিকেটে?
নেইমার।
নেইমার তো ফুটবলার।
নেইমার তো ফুটবলার।
হুম, তাহলে কিসে বলতে?
ক্রিকেটে
ক্রিকেটের। ক্রিকেট।
আহ ক্রিকেটের অনেক আগে পছন্দ করতাম আফ্রিদি, সৈয়দ আফ্রিদি।
কি কিসের জন্য পছন্দ করতেন, কি ভালো লাগতো তার?
খেলা এবং লুক সবকিছু মিলে খুব ভালো ছিল।
সোনিয়ার খেলাধুলা কেমন লাগে?
সোনিয়ার খেলাধুলা একটু কম হচ্ছে, দুই বছর পরে Celebrity Cricket League হচ্ছে, তো খেলাধুলা তো কমই হবে।
কেন? কি খেলতে ভালোবাসে সোনিয়া?
ক্রিকেট তো পছন্দ, এই জন্য ক্রিকেট মাঠে আমাকে দেখছেন।
ফুটবল?
ফুটবল এত পছন্দ না, আর ফুটবল আমি খেলিও না, ক্রিকেটটাই ভালো লাগে।
সোনিয়া গান জানে?
না না, গান জানি না, আমি ক্যাটওয়াক করতে পারি।
একটু দেখানো যাবে?
একটু পর নিবো ওটা।
দেখানো যাবে। আপনার কি প্রোগ্রামে দেখছেন না স্টেজে?
তারপর একটু দেখি আমরা লাইভ,
এখানে ক্রিকেট মাঠে এসে আমি হলো এই র্যাম্প শো করবো। হাই মাই গড,
একটু দেখি।
আচ্ছা, আমরা এটা ইন্টারভিউ শেষে ওটা নিব ভাই।
দেখতে পারেন, ওয়েট করেন।
সোনিয়া বল করবে, বল করবে।
হ্যাঁ হ্যাঁ, আমি বল করবো।
আচ্ছা, আমরা একটু সোনিয়ার তিন মিনিট হয়ে গেছে না, সোনিয়ার একটু ইয়াটা দেখবো, মডেলিংটা দেখবো।
নাকি নাইট ক্রিম ইউজ করেন?
দে দে, একটু ক্যাটার করে দেখে, তাড়াতাড়ি বের হো।
No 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 no,
Sonia আপু একটু পিছায় পিছায় আপু, পিছায় পিছায় দুই কদম পিছায়।
আচ্ছা, আরেকটা বিষয়, হ্যাঁ, সোনিয়া, সোনিয়া ফুটবল খেলা পছন্দ করে না ক্রিকেট খেলা পছন্দ করে?
cricket
বলছে বলছে ভাইয়া।
ক্রিকেট। ফুটবল কেন না? ফুটবল তো জাতীয় দলের বাংলাদেশের ভালো খেলা।
football খেলতে পারি না ভাইয়া, খেলতে পারি না, খেলতে পারি না।
আপু আপনি পিছায়
আপু যাই যাই আরো দুই কদম, এই সামনে যায় না কেউ ভাই, সামনে। হ্যাঁ হ্যাঁ
ধর-
আচ্ছা, আমি কি ক্যাটওয়াক করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে
না না না, হেঁটে আসতে।
হেঁটে আসবো?
হ্যাঁ হ্যাঁ
ওকে ওকে, হেঁটে এসে যা পারেন।
টান টান নিতে বলেন।
হ্যাঁ, চলবে চলবে।
এবার মোবাইল আর আগাইয়েন না।
এই তো,
একটা বল থাকলে বল দিতাম।
কি হলো এটা?
এটা কি হলো?
আমি ক্রিকেটের ক্রিকেট থাকলে এখন ক্রিকেট
হ্যাঁ।
ভাই একটু পিছায় দেন।
ভাই, পুরা ফ্রেমে।
বল মারছে।
ক্রিকেট তো নাই, বল কই?
বল বল বল।